আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি অসাধারণ রেসিপি নিয়ে। শীত লাউ দিয়ে ব্রয়লার মুরগির এই অসাধারণ রেসিপিটা যদি আপনারা এখনও না খেয়ে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই এটা আপনারা বাড়িতে রান্না করে খাবেন। এটা রান্না করতে যতটা সহজ খেতে ততটাই মজাদার। প্রথমে এখানে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আস্ত জিরার ফোড়ন। জিরাগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে এখন এখানে দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে গরম মশলায় আমি নিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে এখন এখানে অ্যাড করব বাটা মশলা। আর বাটা মশলার মধ্যে আমি নিয়েছি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর এখন এখানে অ্যাড করে দেব জিরা বাটা। আমি এখানে মশলাগুলোকে ধাপে ধাপে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভাজার এক পর্যায়ে যখন দেখবেন মশলার উপর তেলটা ভেসে উঠেছে তখন বুঝতে হবে যে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। এখানে মশলাগুলো আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আপনারা যতটুকু ঝাল বা লবণ পছন্দ করেন ততটুকুই দেবেন। এখানে মশলা দেওয়ার কোনো ধরাবান্ধা নিয়ম নাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করব চিকেন। আমি এখানে ব্রয়লার বা পোলট্রির মুরগির মাংসটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাংস দিয়েই এই তরকারিটা রান্না করতে পারবেন। এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি এই রান্নাটা এখন পর্যন্ত কোনো রকম পানি ব্যবহার করিনি, কারণ মুরগির মাংস থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে আর এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করব লাউ। এখন মাংস আর লাউগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব সাবধানতার সাথে করতে হবে, বেশি নাড়াচাড়া করলে দেখা যাবে মাংসগুলো ভেঙে যেতে পারে, কারণ পোলট্রি মুরগি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ আগে যেহেতু আমি এটাকে অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি তখনই এটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। আর এর মধ্যে কিছুক্ষণ পরপর কিন্তু ঢাকনাটা তুলে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা নয়তো দেখা যাবে নিচ দিয়ে লেগে যাবে বা পুড়ে যাবে। কারণ আমি এই তরকারিটায় কোনো রকম পানি ব্যবহার করিনি। মাংস থেকে আর লাউ থেকে যতটুকু পানি উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু রান্নাটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। যেহেতু পোলট্রির মুরগি আর লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে এখানে পানিটা না ব্যবহার করলেও চলবে। আপনারা যদি এমন আরও রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। লাউ আর মুরগির মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্নার শেষ পর্যায়ে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর জিরার গুঁড়া। তো দেখতেই পাচ্ছেন এখানে তৈরি হয়ে গেল খুব সহজ ও মজাদার লাউ দিয়ে ব্রয়লার বা পোলট্রির মুরগির এই রেসিপিটা। রেসিপি ফলো করলে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই এই রান্নাটা করে ফেলতে পারবেন। রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। আজকের মতো এইটুকুই। পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।